মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলেছিলেন সত্য, কিন্তু সেটি ছিল দুনিয়ার বুকে কথোপকথন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ইসরা ওয়াল মেরাজে তিনি নবীদের সাথে সাক্ষাৎ করেছেন। তার ইমামতিতে অন্য নবীরা সকলে সালাত আদায় করেছেন। তিনি আল্লাহর সাথে কথা বলেছেন, জান্নাত ও জাহান্নাম তাকে দেখানো হয়েছিল। এই অনন্য মর্যাদা কেবল আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছুতেই প্রথম স্থানে থাকবেন। তিনি হবেন সবার নেতা। আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, কেয়ামত দিবসে আমি হব মানব জাতির নেতা। কেয়ামতের দিন সবার আগে যাকে উত্থিত করা হবে তিনি হলেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তারপরেই মানব জাতির পুনরুত্থান শুরু হবে, যে কারণে তার একটি নাম হলো আল হাশির বা জড়কারী। সবার আগে যিনি মানুষের হয়ে মধ্যস্থতা করবেন তিনি হলেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার শাফাআত ছাড়া কোনো মুমিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। তিনি মানুষের জন্য এত বেশি শাফাআত করবেন যার সংখ্যা আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। কেয়ামত দিবসে যিনি সবার আগে পুল সিরাতে পার হবেন তিনি হলেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের দরজাগুলো যার নামে খুলে যাবে, জান্নাতের সর্বপ্রথম যার প্রবেশ ঘটবে তিনি হলেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনকি তার উম্মতি অন্য সব উম্মতের আগে জান্নাতে প্রবেশ করবে।
سبحان الله.